দেখেন রোজা শেষ পর্যায়ে দেখা, এই যে এক খাসি, দুইটা, তিনটা একবার এইভাবে বেঁধে রাখছে। এই প্যাকেজটা, এই পুরো এক প্যাকেজ তিন খাসি 10 টাকা। আর আগে রমজান মাসে ছিল এরকম, রমজান মাসের আগে শুধু এক খাসি 12 টাকা। একই অবস্থা সব, কত সুন্দর। একটা নিয়ে নিলাম। রোজা শেষ পর্যায়ে প্রায়, আর তাই কমে দিতেছে যেন নিয়ে খেতে পারে। আগে থেকেই কম, সব কিছুরই দাম কম রাখছে, এইবার অনেক কম রাখছে। অন্তত রোজার জন্য অনেক ছাড় দেওয়া হয়েছে। এই যে শুটকি সব কমে রাখছে।